Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক দিন, প্রায় এক মাস পর চলে এলাম তোমাদের সামনে। তো বলো সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, যেহেতু অনেক দিন পর ভিডিও দিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো নানান রকমের ভিডিও, হয়তো দীপাবলির কিছু আছে, তারপরে স্টেশনের, মানে সব রকম মিক্সড করে ভিডিওটা করা হয়েছে। এখন তো আর ভিডিও শ্যুট বেশি করা হয় না, তো সেই জন্যই। আর এই যে এটা হচ্ছে আমি রেডি হয়েছিলাম, একটু আনন্দমেলায় যাব, নন্দিনীর স্কুলের প্রোগ্রাম আছে। তো এই দেখো স্টেশনে চলে এসেছি, দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। এই যে ওইদিকে ট্রেনটা এসেছে, আর এখন আসবে আমাদের ট্রেন। তো তারপরে তো ফাইনালি দেখো স্কুলের সামনে চলে এসেছি। আর এখানে এই যে নানান রকমের প্রোগ্রাম। আর এই দেখো সবাই বসে আছি, আর সবাইকে বলেছিল কিন্তু লাল শাড়ি পরতে। তো দেখো এদিকে কিন্তু সব লালে লাল, পিছনের দিকে তাকাবে শুধু লাল আর লাল। আর আমার পাশে বসে আছে দেখো এই যে মুখটা কালো করে, একদম শাড়ি পরেনি, একটা কুর্তি পরে বসে আছে, আর মুখটা একদম কেমন ভারী করে বসে আছে। তো দেখো এই যে ওরা আবার গান গাইছে, তারপরে এটা নাচ হচ্ছে, এই নাচটায় কিন্তু নন্দিনী আছে। তো নন্দিনী এখন একদমই দিয়েছে পিছনের দিকের লাইনটায়, ওই জন্য ওকে দেখা যাচ্ছে না। তো নাচটা কিন্তু মানে খুবই সুন্দর। আর দেখো ওদেরকে সাজানো হয়েছিল খুব সুন্দর করে, আর সবাই বেশ মানে নাচটা করেছেও বেশ সুন্দর। তো এখানে মিউজিকটা তো দেওয়া যাবে না, আর সেটা তো জানোই, তো সেই জন্য আর মিউজিক দিলাম না, আমার ভয়েস দিয়েই গানের সাথে দিয়ে দিয়েছি। তো এই যে দেখো সবাই কিন্তু ভিডিও করছে, সত্যি অপূর্ব সুন্দর নাচ করেছে। এই নাচটাই একদম সুন্দর হয়েছিল সেদিন প্রোগ্রামের, হেব্বি সুন্দর। আর সবাই মিলে যেহেতু করেছে গ্রুপ নাচ, খুবই ভালো লেগেছে।
তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই বলো। আর অনেক দিন পরে ভিডিও দিয়েছি, তো সবাই কিন্তু ভিডিওটা দেখো। আমার আর ইউটিউবে কাজ করার তেমন একটা ইচ্ছা নেই, কারণ এত রোজ রোজ ভিডিও বানানো, তারপরে বিশেষ করে ভিউজ হয় না, তো সেই জন্য আর ইচ্ছা করে না। তারপরে তো সেই বললাম অনেক ডলার হয়ে আছে আমার, ডলারগুলো তুলতেও পারছি না, তো সেই সব কারণের জন্য এটাই প্রবলেম। তো কী আর করব, এখন এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তারপরে আছে আমার বান্ধবীর মানে ছেলের বার্থডে উপলক্ষে সেখানে গেছি, ভিডিও করেছি। তো এখানে নানান রকম ভিডিও তোমরা পেয়ে যাবে, তো যারা ফুল ভিডিও দেখছো তারা তো অবশ্যই বুঝতে পারবে। আর সবাই তো ফুল ভিডিও দেখে না, ওই প্রথম দিকের হয়তো 2 মিনিট বা 3 মিনিট দেখে, তারপরে দেখে না। এই দেখো আবার একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর নবনীতা আমার পাশে বসা, দেখো মুখটা অবস্থা কি। আর এই যে আর সব বান্ধবীরা, এই দেখো সবাই কিন্তু লাল, শুধু মনে হয় নবনীতা একাই পরেছে কুর্তি। তারপরে তো এই দেখো প্রোগ্রাম শেষ, এখন সবাই উঠে পড়েছে, যে যার মতো চলে যাব। তারপরে তো কি তাড়াতাড়ি করে দৌড়ে এসেছি। আর নন্দিনীর অবস্থা দেখো, পুরো মানে খুলে গেছে সব, ওর মুখের মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে গেছে। তো এই যে ট্রেনের ভেতরে যাচ্ছি দুজনে, অনেক কষ্টে দৌড়ে ট্রেন ধরেছি। তো এই যে তারপরের দিন এটা আবার সাজুগুজু করেছি, এখন যাব বার্থডে পার্টিতে। তারপরে চলে এলাম বার্থডেতে। আর এখানে কিন্তু দেখো সব সেলিব্রিটিরা বসে আছে, আর এখানে নানান মানে বসার হল, বসে বসে সব গল্প গুজব হচ্ছে, কফি খাওয়া হচ্ছে। দেখো কত সুন্দর, দেখেছো তো, দারুণ আয়োজন, দারুণ আয়োজন হয়েছিল, সত্যি অসাধারণ।
যে টাকা এই এ মা।
আবার ফোনটাতে করো, ভালো। আমি আবার কোথায় দাঁড়াবো?
দিয়া দিয়া পাশ মাঝখানে দাঁড়াও, ওদের পা মাঝখানে
ফোনটা দাঁড়িয়ে পড়েছি আমি।
আগে ধরিয়ে দিতি একটু।
ঠিক আছে।
আরে এটা এই তো হবে না, আসলে এ লাগবে।
কি লাগবে?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tia. Happy birthday. হয়েছে হয়েছে হয়েছে। ইয়ে হাততালি।
হয়ে গেছে এতগুলো অর্ডার। অর্ডার তো চারটিখানি কথা না। এরা তো ভাবছে এই ম্যাচটা কালকে অর্ডার, কালকেরটা অর্ডারটা কালকে।
ওরা কালকে ডেট লিখে রেখেছে।
বলে বলে তো ভিডিও করবা। হা করে রয়েছি না, মুখ বুজে রয়েছে না না।
হ্যাপি বার্থডে বলো সবাই। দিয়া কই দিয়া? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tia. Happy birthday.
হয়েছে হয়েছে হয়েছে। ইয়ে হাততালি।
তোমরা দুজন দাঁড়াও। ওই বাচ্চারা আছে, আমাদের আর দাঁড়াতে হবে না। দিদিকে খাইয়ে দে বাবাই, দিদিকে খাইয়ে দে, দিদিকে খাওয়াও, দিদিকে। জয়ন্ত যাও ওখানে।
আন্টি তাকাও।
বাদ হয়ে যাচ্ছে একজন।
আমি ভিডিও করছি কিন্তু পেছন থেকে।
এবার হ্যালো করো, এই যে এবার হ্যালো করো।
হ্যালো, সবাই আছে।
হ্যালো everyone, তো দেখো চলে এসেছি কালী পুজোর প্যান্ডেল দেখতে। আর এই দেখো কি লম্বা লাইন। তারপরে তো এই যে দেখো গলি, এই গলি দিয়ে যাব ভেতরের দিকে। আর এখানে কিন্তু অনেক ভূত আছে, তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর এটা হচ্ছে এই যে এই মন্দিরের কালীমা। তো এই দেখো ভূত, এই ভূতটা জঙ্গলের মধ্যে বসে আছে। ভিডিওটা একদমই ছোট্ট করেছি। আর এই যে কে দাঁড়িয়ে আছে বুঝতে পারছি না। আর এখানে দেখো হীরক রাজার দেশে মন্ত্রীরা পাহারা দিচ্ছে রাজাকে। আর তারপরে এখানে আছে অনেক মন্ডা মিঠাই। আর তারপরে এখানে কতগুলো ভূত, আর ভূতের পাশেই দেখো কতগুলো কঙ্কাল ঝোলানো আছে। তো চলো টাটা, বাই বাই। তো দেখো এটা হচ্ছে কালী পুজোর প্যান্ডেল, এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির পাশের একদম এই প্যান্ডেলটা হয়েছিল। আর তখনও ঠিকঠাক করে রেডি হয়নি, সেটা পুজোর দিন ছিল। আর এটা ছিল ওই মন্দিরের মা কালী। আর তারপরে চলে গেলাম পাশে আরেকটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও দেখো ভালো সুন্দর হয়েছে। তারপরে চলে গেছি আরেকটা প্যান্ডেল দেখতে। এই দেখো এই প্যান্ডেলটা তো মানে দারুণ হয়েছে, মানে খুবই সুন্দর লাইটিংটা, আমার তো হেভি ভালো লেগেছে। তো দেখো এই যে আস্তে আস্তে যাচ্ছি কিন্তু প্যান্ডেলের দিকে। তো এবার আমার বেশি মানে ঠাকুর দেখা হয়নি, গোনাবাছা হয়তো ছটা পাঁচটা ছটা মতো দেখেছি। আমাদের এখানে দেখেছি একটা, ওই ভূতের রাজা তিলবর, আর এই মীরাদের এখানে দেখেছি তিনটে না চারটে এরকম। তো এ কটাই দেখেছি। আর এই মন্দিরের এই যে মা কালী দেখো কত সুন্দর। তো সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর মাঝে তো ভয়েস দেওয়া হয়নি বার্থডের সময়, তো ওই ভয়েসেই দিয়েছি, জানি না কী হবে। তো এই দেখো কত সুন্দর, খুব সুন্দর। তো ভিডিও আমার কিন্তু প্রায় শেষের পথে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।